আপনারা অবাক হবেন যে জার্মানিতে যারা চুল কাটে, মানে সেলুনে যারা মানুষদের যারা চুল যে কাটা হয়, এদের বেতন কত আর আপনি কিভাবে এই জবগুলি করবেন, খুব সহজে আপনি এই জবগুলি কিভাবে করতে পারেন। আমাদের দেশে দেখা যায় যে যে কোনো এক জায়গায় একটা মানে চেহারা নিয়ে, একটা আয়না নিয়ে যে কেউ চুল কাটতে পারে, এরকম একজন দাঁড়িয়ে গেছে রাস্তার পাশে, চুল কাটলেই পঞ্চাশ টাকা, চুল কাটলেই কেন একশো টাকা বা চল্লিশ টাকা এরকমের। জার্মানিতে বন্ধুরা এরকমের না যে আপনি এখানে যে কেউ উড়ে এসে জুড়ে এসে যে চুল কাটবে জার্মানিতে, তা কিন্তু না। হ্যাঁ, যারা জার্মানিতে যারা চুল কাটে, যদি সে নিজে একটা শপ, মানে নিজে যদি একটা দোকান দিতে পারে, মানে চুলের যে সেলুন যদি নিজে দিতে পারে এবং নিজে শিখে, তাহলে সে মাসে প্রচুর পরিমাণ টাকা আয় করতে পারে। দেখা যায় সে মাসে পনেরো থেকে ষোলো লাখ টাকা তার আয় আছে। এখন আমরা অনেকেই কিন্তু এই কথা শুনে কিন্তু অনেকেই আমরা বিশ্বাস করতাম না যে সাধারণ চুল কাইটা, মাথা চুল কেটে মাসে পনেরো থেকে ষোলো লাখ টাকা আয় কিভাবে করবে। হ্যাঁ, জার্মানিতে কিন্তু যারা নাপিত, আমাদের দেশে বলা হয় কি নাপিত, যারা চুল কাটে, তারা কি টাকা ইনকাম করে? তারা তো টাকা ওইরকম ইনকাম করতে পারে না। কিন্তু এইসব দেশে যদি একজন ব্যক্তি সে যদি মানে নিজে যদি ব্যবসা দিয়ে যদি সে যদি নিজে যদি মানুষের চুলগুলি কাটে এবং ভালো ভালোভাবে কাটতে পারে, তাহলে সে মাসে পনেরো থেকে ষোলো লাখ টাকা ইনকাম করতে পারে। এখন এটা কিভাবে, সেটাই আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো। অবশ্যই ভিডিওটি না টেনে আপনারা দেখবেন এবং ভিডিওর ভিতরে আরো থাকবে যে পার্লার একটা সব, মানে একজনের এক ভাইয়ের একটা কমেন্ট আছে, পার্লার জার্মানিতে সে এসে পার্লারে কাজ করতে চায়, তার জন্য কি উপদেশ হবে? আমার মনে হয় যে সে যে বিষয়টা বলছে এটা আসলে আরো অনেকেরই জানা উচিত। যে অনেক আমাদের দেশে দেখবেন যে অনেক মেয়েরা আছে, তারা এসেও কিন্তু বাংলাদেশে অনেক পার্লারে ভালো কাজ জানে, তারাও কিন্তু এসে এখানে পার্লারে কাজ করতে পারে। আসলে এ বিষয়ে হয়তোবা অনেকেই জানে না বা অনেকেই বলা হয় নাই, তো আসলে কমেন্ট করছে যে তার মাধ্যমে আসলে আপনারাও জানতে পারবেন যে পার্লার সম্পর্কে। তো প্রথমে আমি আসি চুল কাটা নিয়ে। দেখুন, আমাদের দেশে যে কেউ যে কোনো একজন নাপিতের কাছ থেকে বা যেখানে চুল কাটা হয় সেখান থেকে দুই চার পাঁচ দিন শিখে যে সে চুল কাটবে তা কিন্তু না। এখানে যদি আপনি চুল কাটার যে দোকান, মানে সহজ বাংলা যেটা বলা হয়, এগুলি যদি আপনি দিতে চান, তাহলে আগে আপনাকে চুল কাটার উপরে আপনাকে একটা কোর্স করতে হবে।
আপনারা জানেন ইতিমধ্যে যে জার্মানিতে যারা আসে, এক একটা এক ধাপ হচ্ছে নতুনদের এক অবস্থা, নতুন হয়ে অনেকে পূরণ হয় তাদের এক অবস্থা। আর একটা ধাপ হচ্ছে যারা নতুন অবস্থায় এসে যারা সঠিক রাস্তায় যারা চলে, এই হলো এক ধাপ। তো প্রথম অবস্থায় যারা আসে তারা কিন্তু এসেই কিন্তু টাকার পিছে ছুটে, কাজের পিছে ছুটে, যে আমি এসে কাজ করব, টাকা পাঠাবো, কাজ করব, টাকা ইনকাম করব। ও সারা জীবন ওর লেভেল ওই পর্যন্তই থাকবে, হয়তোবা কম বেশি টাকা ওঠানামা করতে পারে বেতন। আর কিছু লোক আছে আসার পরে টাকার পিছে না ছুটে প্রথমে এখানে কিছুদিন থাকে, থাকার পরে সে সবকিছু দেখে, বোঝে, জানে যে এখানে আমাকে কি করে কিভাবে কি করতে হবে, কিভাবে আগাতে হবে। তখন সে কি করে, সে প্রথমেই এদেশের ভাষার উপরে কি করে গুরুত্ব দেয়, ভাষা শেখে, ভাষার স্কুলে ভর্তি হয়, তারপরে সে কয়েকটা সার্টিফিকেট নেয় ভাষার উপরে, তারপরে সে যে কোনো মানে ওই ভাষা শেখা অবস্থায় সে যে কোনো জায়গায় একটা মানে ডিপ্লোমা কোর্সও করতে পারে, মানে যদি তার পিছু টান না থাকে এইভাবে করে। আর তো আমি প্রথমে বললাম যে এসে সে কি করে, কিছু লোক আছে এসেই ওই কাজ খোঁজে, কাজও পেয়ে যায়, কারণ কাজ পাওয়া তো ইজি, কারণ তাদের তো লোক দরকার, আর নতুন লোক পেলে তো অনেক কিছু কিছু জায়গায় অনেক আরো খুশি, তারা দিয়ে যে সেই কাজ করানো যায়। তো আপনি যখন জার্মানিতে এসে আপনার চিন্তা থাকবে, মানে এটা চিন্তাটা কেন থাকবে যে আপনি যদি পনেরো বা বিশ লাখ টাকা, পনেরো লাখ টাকা বা ষোলো লাখ টাকা যদি আপনি আয় করতে চান, তাহলে অবশ্যই আপনাকে একটা সেলুন দিতে হবে। একটা সেলুন যদি আপনি দিতে পারেন তাহলে মাসে আপনি পনেরো লাখ টাকা ইনকাম করা কোনো ব্যাপারই না জার্মানিতে। এবং আপনি যদি নিজে সার্ভিস দেন, অথবা আপনি মনে করেন দুটা অপশন, মানে চুল কাটার অপশন দুটো, একটা আপনি কাটলেন আর একটা আপনি একজন লোককে নিয়োগ দিলেন, কিন্তু ব্যবসাটা থাকবে আপনার, আপনিও কাটবেন সেও কাটবে, আপনিও ওখানে সবসময় থাকবেন। তাহলে আপনি মাসে পনেরো ষোলো লাখ টাকা ইনকাম করা কোনো ব্যাপার না। কিন্তু প্রথমে আপনাকে কি করতে হবে, পনেরো লাখ টাকা ইনকাম করতে হলে প্রথমে আপনাকে এই চুল কাটার উপরে ডিপ্লোমা করতে হবে। এখন আপনি বলতে পারেন যে এটা আবার ডিপ্লোমা কিভাবে করে? হ্যাঁ, জার্মানিতে এটাও করা যায়। জার্মানিতে এমন যে কিছু যে না এমন কিছু না, আবার সব কিছু আছে। যারা রান্না করে, রান্নার যে কাজ করে, এর উপরও ডিপ্লোমা আছে। যদি আপনি ওই রান্নার কাজের উপর যদি ওই ডিপ্লোমা যদি আপনি করতে পারেন, তার যদি আপনার প্রুফ থাকে, সার্টিফিকেট থাকে, তাহলে আপনি হাই ফাই ভালো বড় বড় ফাইভ স্টার এবং বড় বড় রেস্টুরেন্টে আপনি চাকরি পাবেন। এবং সেখানে এখন আপনি নর্মালি এক জায়গায় কাজ করলে সেখানে আপনি আড়াই লাখ টাকা, তিন লাখ টাকা স্যালারি পেলেন, আর ওই জায়গায় যখন আপনি চাকরি করবেন তখন আপনি ছয় লাখ টাকা স্যালারি পাবেন, মানে ডাবল পাবেন। কখন? যখন আপনার সার্টিফিকেট থাকবে এবং আপনি যখন এই রান্নার উপরে যখন আপনার হাউস বিল্ডিং করা থাকবে, ডিপ্লোমা করা থাকবে তখন, এর আগে না কিন্তু।
তো আপনারা প্রথমেই আসার পরে যদি আপনার এরকম টার্গেট থাকে, আপনি বাংলাদেশের থেকে টুকিটাকি মানে চুল কাটার সম্পর্কে আপনার আইডিয়া আছে, ধারণা আছে, অথবা আপনি অনলাইন থেকে ধারণা নিয়েছেন, তো প্রথমে আপনাকে এখানে একটা অ্যাপ্লাই করতে হবে। মানে এটা কোথায় করবেন সেটাও আমি আপনাদের বলি যে আমাদের দেশে যেমন সরকারি যে জবের যে একটা সেক্টর থাকে, মানে সরকারি জব যারা করে তাদের যে একটা সংস্থা থাকে, আমরা দেখি না যে বাংলাদেশে কিছুদিন পর পর সরকারি চাকরিতে লোক নেওয়া হয়, নিয়োগ দেওয়া হয়, কেন পুলিশে পঞ্চাশ হাজার। তো এই অ্যাপ্লাইগুলি আপনারা কোথায় করেন? সরকারি আন্ডারিতে করেন, তারা একটা অপশন দেয়। ঠিক জার্মানিতে আপনারা যখন মানে যারা কাজ শিখবেন, মানে আপনি ট্রেনিং শিখবেন, ট্রেনিং চার বছর আপনি যখন একটা, এটা আবার এক বছর দুই বছর না, এই চুল কাটার উপরে আপনার ডিপ্লোমা কোর্সও আছে চার বছরের, দুই বছর, তারপরে আর এক বছর, তারপরে আর এক বছর, মানে চার বছর আপনি এই ডিপ্লোমা কোর্সটা আপনি করতে পারেন এই চুল কাটার উপরে। যদি আপনি চার বছর এই চুল কাটার উপরে যদি এই ডিপ্লোমা কোর্সটা যদি আপনি করতে পারেন, তাহলে মানে আপনি একদম কমপ্লিট। তখন আপনার ওখান থেকে সার্টিফিকেট আসবে এবং এর ভিতরে আপনার আপনাকে অনেকগুলি আপনার পরীক্ষা নেওয়া হবে। এটা জাস্ট এটার একটা অফিস আছে, সেখানে শুধু এই চুল কাটার স্টাইল শেখানো হয়, আপনি কিভাবে একজন ব্যক্তি চুল কাটবেন। সেখানেই তাদেরই নিজেদের লোক আপনাকে এসে বলবে আমি এই ক্যাটাগরিতে কাটতে চাই, আপনি ওই ক্যাটাগরি কিভাবে তাকে পছন্দনীয় করবেন। তো প্রথমে যারা এই চুল কাটার উপরে যারা ডিপ্লোমা করতে চান বা চুল কাটার উপরে যারা এই সার্টিফিকেট নিতে চান, তারা প্রথমেই কিন্তু জার্মান ভাষা শিখবেন। প্রথমে আপনাকে বেসয় মানে জার্মানি ভাষায় যেন আপনি কথা বলতে পারেন কমপ্লিট, এই ভাষাটা আগে আপনি শিখতে হবে। কারণ আপনি মাসে পনেরো বিশ লাখ তিরিশ লাখ টাকা বিশ লাখ টাকা ইনকাম করবেন, অবশ্যই আপনার জন্য আপনাকে পাঁচ বছর ছয় বছর আপনাকে এই কষ্টটুকু করতে হবে, তারপরে আপনি এই ইনকামটা করতে পারবেন, এর আগে কিন্তু পারবেন না। তো আপনাকে জাস্ট জার্মান ভাষা শিখতে হবে, তারপর আপনাকে অ্যাপ্লাই করতে হবে তাদের কাছে যে আমি এই চুল কাটার উপরে কি করব, ডিপ্লোমা করব, এর একটা কোর্স করব দুই বছর তিন বছর বা চার বছর। এই কোর্সটা করার পরে আপনি তো এখন কমপ্লিট, আপনি তো এখন একজন মানে প্রশিক্ষণ প্রাপ্ত মানে চুল কাটতে পারেন। মানে একজন ব্যক্তি যে যেভাবে বলবে আপনি ঠিক ওই স্টাইলে কিন্তু আপনারা কাটতে পারবেন, মানে আপনি কাটতে পারবেন শেখানোর পরে। তো আর আমরা তো বাংলাদেশিরা তো হাতের কাজ তো আমরা আগে থেকেই ভালো জানি। আপনার যদি এই সম্পর্কে যদি আপনার দক্ষতা থাকে চুল কাটা সম্পর্কে, তো তারপরে আপনারা কি করবেন? আর একটা কথা মনে রাখবেন, আমাদের দেশে যেমন কেচি টেচি দিয়ে যেমন চুলগুলি কাটা হয়, এদেশে কিন্তু মেশিন দিয়ে কাটে, কেচি দিয়েও অনেক সময় ফিনিশিং দেয়, কোনো কোনো জায়গায় কেচি দিয়েও কাটে। এগুলো আপনাকে ওখানে পুঙ্খানুভাবে আপনাকে শেখানো হবে। তো এটা আপনার কাটা শেষ, সবকিছু শেষ, তারপরে আপনি কি করবেন?
তারপরে জাস্ট আপনাকে আপনি যে শহরে এই দোকানটা দিতে চান, মানে সেলুনটা দিতে চান, ওই শহরেই আবার এই বিজনেস পারপাসে দেখবেন যে মানে একটা বিষয় আমি আপনাদেরকে বলি, যারা এখানে ব্যবসা করতে চান, কেউ আপনার পরিচিতের মাধ্যমে যদি কেউ একটা রেস্টুরেন্ট বা কেউ একটা দোকান বিক্রি করে ফেলে, মানে আমি এখন একটা মুদির দোকান আছে আমার জার্মানিতে, আমি বিশ বছর এই মুদির দোকানটা চালাইলাম, এখন আমি এটাকে ছেড়ে দিয়ে আমি বাংলাদেশ চলে যাব। তখন আমি যদি কারোর কাছে বিক্রি করি তাহলে সে আবার ওইটাকে চালাবে। এভাবে করেও আপনারা কারো পুরনো সেলুনও আপনি এভাবে কিনে নিতে পারেন। কিনে মানে তার মালামালের সাথে কিনে নেবেন, প্রতি মাসে আপনি ভাড়া দেবেন। আর একটা কথা হচ্ছে যে আর এভাবে করে নেওয়া যায়, আর অন্যভাবে আপনি পারেন এভাবে আপনি যে শহরে থাকবেন ওই শহরেই আবার এর আবার একটা অফিস আছে, ওই অফিসে আপনাকে গিয়ে প্রথমে কথা বলতে হবে। কথা বলার পরে যে আমি এই আমার এই দক্ষতা, মানে আমি এই কোর্সের উপর ডিপ্লোমা করছি, এখন আমি এই এরিয়ার ভিতরে একটা সেলুন দিতে চাই, তখন তারা আপনাকে এই মানে তাদের যে আপনি কিভাবে এটা শুরু করতে পারেন, কিভাবে করবেন, আপনার কত ক্যাশ আছে, এর জন্য আপনার কিছু টাকা পয়সাও থাকতে হবে, ব্যাংক ব্যালেন্স থাকতে হবে। কারণ আপনি একটা ফুট করে একটা সেলুন দেবেন, সেখানে খরচাপাতি আছে না, এগুলি মালাটা মালটা উঠাতে হবে, আয়না সব কিছু করতে কিছু টাকা পয়সা তো লাগবে, এভাবে করতে পারবেন। অথবা আপনি এই ডিপ্লোমা কোর্সটা করার পরে যদি আপনি যদি ভালো এই কাজ জানেন, তাহলে যতগুলি সেলুন আছে আপনি সার্চ করবেন ভালো ভালো জায়গায়, সেখানে গিয়ে আপনি তাদের কাছে কাজও চাইতে পারেন। তখন দেখা যায় যে আপনি ঘন্টায় কিন্তু তিরিশ ইউরো পঁচিশ ইউরো করে আপনাকে কিন্তু ঘন্টা তারা পে করবে। মাসে কিন্তু আপনি পাঁচ লাখ ছয় পাঁচ লাখ টাকার মতো কিন্তু আপনি এই সেলুনে কাজ করে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। কারণ আমরা এখন অনেকে ভাবি যে আসলে আমাদের অনেকের মধ্যে প্রশ্ন আসে যে আমরা কিভাবে এই সেলুন দিয়ে কেমনে পনেরো লাখ টাকা ইনকাম করব। ধরুন আপনি একটা সেলুন দিলেন, একটা সেলুন দেওয়ার পরে সেখানে আপনি এক একজন ব্যক্তির চুল কাটবেন, একজন ব্যক্তির চুল কাটলে আপনি পাবেন পনেরো টাকা। তাহলে আপনি একটা বিষয় হিসেব করেন, আপনার পাঁচশো টাকা হতে কয়জন ব্যক্তি লাগে? তো আপনার যদি একজন ব্যক্তি যদি আপনার হয় পনেরো টাকা, তা দেখা যায় যে আপনার দশজন হইলে কত হয়ে যায়, দেড়শো, একশো পঞ্চাশ জন হয়ে যায়। বিশ জন লোকের আপনার চুল কাটলে হয়ে যায় কত, তিনশো। তিরিশ জন লোকের মানে তিরিশ জন পঁয়ত্রিশ জন বা আপনার বত্রিশ জন লোকের যদি আপনি চুল কাটতে পারেন, তাহলে কিন্তু আপনার পাঁচশো ইউরো কিন্তু আপনার হয়ে যায়। পাঁচশো ইউরো যদি আপনি বাংলা টাকা এখন হিসাব করেন, তাহলে দেখা যায় যে আপনার ষাট হাজার পঁয়ষট্টি হাজার টাকা।
প্রায় সত্তর হাজার টাকার কাছাকাছি পাঁচশো ইউরোতে। তাহলে আপনি দেখেন এক মাস একদিনে যদি আপনি পাঁচশো মানে তিরিশ জন লোকের চুল কাটেন, তাহলে মাসে আপনার পনেরো লাখ টাকা কিন্তু হয়ে যায়। তো মনোযোগ সহকারে সকালে যদি আপনি আটটার সময় যদি আপনার সেলুন ওপেন করেন, আর যদি আপনি রাত্র দশটা পর্যন্ত আপনার সেলুন ওপেন থাকে, তাই সকাল আটটা থেকে রাত্র আটটা অথবা রাত্র দশটা পর্যন্ত তিরিশ জন লোকের চুল কাটা কোনো ব্যাপার কোনো ব্যাপার না। কিন্তু আমাদের বাংলাদেশ তো দেখা যায় যে একটা সেলুনে, আর এখানে তো মেশিনে কাটা হয়, দেখা যায় বিশ মিনিটের ভিতরে দশ মিনিট বিশ মিনিট পনেরো মিনিটই আপনার একজন ব্যক্তির চুল কাটা শেষ। মানে আর বা জার্মানিতে এমন এমন কিছু সেলুন আছে আপনাকে সেখানে আপনি যদি ভালো চুল কাটেন তাহলে সবার সাথে আপনার পরিচয় হয়ে যাবে। কিছু কিছু সেলুন রয়েছে সেখানে আপনার আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়। আপনি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনি আপনার নাম এবং তারিখ বসাইতে হবে, আপনি কোন তারিখে চুল কাটবেন, টাইম কত তারিখ এবং কয়টার সময় আপনি যাবেন, সেটা আপনার নাম দিয়ে তারা লিখে রাখবে। ওই ওই টাইমে আপনার জন্য তারা ওয়েট করবে, মানে কারণ তাদের একটা টাইমে টাইমে ই করবে, মানে আপনি গিয়েই কিন্তু চুল কাটতে পারবেন না। হ্যাঁ, আবার কিছু কিছু সেলুন আছে আপনি গিয়েই কাটতে পারেন, সেখানে আপনি এক ঘন্টা আধা ঘন্টা বসে থাকে তারপরে কিন্তু লোক কিন্তু সবসময় থাকে। এটা কিন্তু বাংলাদেশেও দেখা যায় যে একজন ব্যক্তি চুল কাটে, সেখানে আরেকজন আইসে কিন্তু বিশ মিনিট আধা ঘন্টা কিন্তু বসে থাকে। ঠিক এইরকমের আপনি দেখা যায় যে আপনি যদি বারো চোদ্দ ঘন্টা পনেরো ঘন্টা যদি আপনার দোকান আপনি ওপেন রাখেন, আপনি যদি চুল কাটেন বিশ মানে পঁচিশ জন লোকে তিরিশ জন লোক পঁচিশ জন লোকের চুল কাটা কোনো ব্যাপারই না। এতে আপনি আবার টিপসও পাবেন। দেখা যাবে যে এক একজনের ব্যক্তির কাছ থেকে আপনি বিশ ইউরো করে পাই নিয়ে নেন, তাহলে কত টাকা, পাঁচজন ব্যক্তি চুল কাটলে আপনার একশো ইউরো হয়ে যায়। তাই আপনার গড়ে যদি আপনি পাঁচশো টাকা ইনকাম করেন মাসে কত, পনেরো হাজার টাকা। তাহলে আপনাদের পনেরো হাজার ইউরোতে আপনার দেখা যায় যে আঠারো বিশ লাখ টাকার উপরে হয়ে যায় স্যালারি। এটা যারা মানে ভালো যারা চুল কাটতে পারে মানে তাদের জন্য আজকে এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। এবং আপনি কিভাবে করবেন এটা তো আমি বলেই দিলাম। বাংলাদেশ থেকে আপনার কিছু জ্ঞান থাকবে, এখানে এসে আপনি জার্মান ভাষাটা শিখবেন। ভাষাটা মোটামুটি শেখার পরেই আপনি জাস্ট অ্যাপ্লাই করবেন, এই চুল কাটার উপরে আপনি ডিপ্লোমা করবেন। ডিপ্লোমা করার পরেই এই ডিপ্লোমা করার মধ্যেই আপনার ওখান থেকে আপনার আপনার সোর্স পেয়ে যাবেন, আপনি কোথায় দোকান নেবেন, কিভাবে দোকান দেবেন। বা আপনি প্রথম মাসে যদি আপনি ছয় মাসে দোকান নাও দিতে পারেন, কোনো জায়গায় আপনার চুল যদি কাটে না, সেখান থেকে আপনি মাসে চার পাঁচ লাখ টাকা আপনার স্যালারি আছে। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এই চুল কাটার বিষয়টা নিয়ে কিন্তু একটু খোলাসা করে আমি আপনাদেরকে বললাম। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি দেখবেন, সবাই সঙ্গে থাকবেন। আর সবার জন্য আরও মানে প্রতিনিয়ত অবশ্যই জার্মানি এবং অন্যান্য দেশ সম্পর্কে আরও কীভাবে আসতে পারেন, কোন দেশে কি কোন ধরনের সুযোগ সুবিধা রয়েছে, এটা পাওয়ার জন্য অবশ্যই আপনারা চ্যানেলটির পাশে থাকতে পারেন এবং সবাই থাকবেন আশা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।